আজ জোহরের সময় আগান দিলেন না আমি বললাম আদান দিলে আমি হাঁটে গেছিলাম কাজে সমস্যাটা কি হয়েছে আপনি আদান দেন নাই আপনি জোহরের টাইম আগান দিলে এই চোখের ভিতরে যারা কাজ করে এরা সবাই খানা খাইতে আসে আপনি আজান দেন নাই এরা খুদাই কষ্ট করছে এর জন্য আপনি দায়

সবাই বলতো হুজুর আপনি বেশি আসে হ্যাঁ কেন আগের ইমাম সাহেব ছিল না একদিন এক যুবক সেলাই আমার জিজ্ঞাসা করলো হুজুর ফজর আপনি কি শুয়ে শুয়ে দেন তখন আমি বললাম তুমি কি বলো এটা শুয়া শুয়ে কে আগান দেয় কার আগের হুজুরে শীতের মধ্যে উঠতো না ওই মা কাছে নেয় রাখতো মাইকেল সেটটা কাছে থাকতো সুস্টের দিয়েই আদান দিত আদান দিয়ে সে ঘুমায় উঠতো না আচ্ছা সে নামাজ পড়ে না তো সে শুয়া থাকতো পোলাপান পড়তে আসতো আয়সা আয়সা ডাইটা হুজুর তো হুজুর উঠে না আমরা পড়তে আসছি তো হুজুর উঠে মুখটা পোলা পোলাপানটা পরাইতো যুবক ছেলেরা জিজ্ঞাসা করে হুদর আপনি অনেকটাই সুযোগ সুবিধা হয়েছে মানুষের নামাজের জন্য ডাকছি এরপরে এক মৌলানা দিয়ে ওয়াজ করালাম ওখানে ভালো এক মৌলানা রে নিয়ে অনেক বড় একটা ওয়াজ দিলাম তখন এই মুরব্বীরা বললো আরে হুজুর টাকা পয়সা দেবো ওয়াজের ব্যবস্থা চাউল উঠাইলাম কিছু বাঁশ উঠলাম তারেকশন ওয়াজ দিলাম ভালো ওয়াজ ছিল কিছু টাকা পয়সা জন্য উঠলো তো মুরব্বীরা বললো হুজুর আমরা মুর্শিদেশি পরে থেকে কোনদিন দিনে মুর্শিদ ওয়াজ হয় না